আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই বান্ডিটার জন্য গতকালকে রাত্রে ঘুমের মধ্যে আমি স্বপ্নে স্পিন করা দেখছি, ঠিক আছে? আজকে আমি দেখব এই বান্ডিলের মধ্যে কি এমন আছে যেটা আমার স্বপ্নের মধ্যে স্পিন করছি, ঠিক আছে? মানে বান্ডিলটা আহামরি তেমন কিছু না, বাট লুক চেঞ্জটা দিত যেটা, এটা আমাদের খুব ভালো লাগছে। আর আমার বেশি বেশিরভাগ প্রয়োজন ওই যে লাফানোর যে ইগুলো অ্যানিমেশনগুলো আছে, এই তিনটা অ্যানিমেশন আমার প্রয়োজন খুবই, যার কারণে আমি এই বান্ডিলটা নামাচ্ছি। তো দেখা যাক দেই কত ডায়মন্ডের মধ্যে পাওয়া যায়। আমার কাছে ডায়মন্ড আছে চার হাজার সাতশো তেষট্টি ডায়মন্ড। তো এই ডায়মন্ডের মধ্যে আমি স্পিন করব, দেখা যাক বাদে গেলে তো ভালো, আর না বাদলে আবার ডায়মন্ড টপ আপ করতে হবো। সো দেখা যাক কি হয়। আর এমনিতেই গতকালকে সৌদি আরবে বৃষ্টি হয়েছে খুব, ঠিক আছে? ঠান্ডা মানে ঠান্ডা নামানোর জন্য, এর আগে ঠান্ডা কম ছিল, কিন্তু সকালে উঠার আগেও কাঁপতে কাঁপতে উঠছি, ফজরের নামাজ পড়ছি। তো ফজরের নামাজের পরে অপেক্ষায় আছি কখন এই বান্ডিলটা আসে। তো দেখা যাক, আর ছয় মিনিট আছে, ছয় মিনিটের মধ্যে স্পিন করবো। পঞ্চাশ মিনিট আছে, ও আটচল্লিশ মিনিট উড়া ধুলা স্পিন হবে, ঠিক আছে? দিব তো। তো আর বেশি টাইম নাই, বিশ সেকেন্ড আছে। বিশ সেকেন্ডের মধ্যে উড়া ধুলা স্পিন হবে, ঠিক আছে? কোনো কথা হবে না, আমার নাম্বারে প্রয়োজন। দেখা যাক দেখি কি হয়। আমার গ্রুপে আছে চারজন লিডার আছে, ডায়মন্ড চার হাজার সাতশো তেষট্টি diamond. Screen start.
The bitter cold gave me the power to seize inner vision.
এত তখন খেলা বাইরে ঠিক আছে? পাইছি, দেখা কি হয়। তোমরা মধ্যে পাই গেলাম প্রথম ভাই, কি বলো? এবার দিব একটাই পাইছি,
The bitter cold gave me the power to seize inner visions.
দুইটা পাইছি token.
তিনটা পাইছি,
The bitter cold gave me the power to seize inner visions.
চারটে পাইছি। কত ডায়মন্ড পাইছেন মিয়া? আমি এখনো পাইনি মিয়া।
The bitter cold gave me the power to seize inner visions.
কত নাম্বার পাচ্ছে? Number কত পাইছেন আপনি? ইয়াসিন ভাই ডায়মন্ড টপ করেন মিয়া, লাখ।